আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী কসবা উপজেলায়। কসবা উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক জনাব শরিফুল হক স্বপন সাহেব আজকে উনি সংক্ষিপ্তভাবে উপস্থাপনা করবেন আমাদের কসবা আখাউড়ার দায়িত্বপ্রাপ্ত নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া সম্পর্কে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন ALLO TV 96 YouTube channel, Facebook page Shahin Khan Rahul, পাশাপাশি স্মার্ট টিভি, টিকটক, ইনস্টাগ্রাম, যে যে প্ল্যাটফর্ম থেকে অনলাইন থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন, সঙ্গেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ অ্যান্ড্রয়েড টিভিকে আজকে আমাকে আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই সম্পর্কে কিছু প্রশ্ন করার কারণে। আসলে কবির আহমেদ ভূঁইয়া ভাই, আপনারা জানেন, কসবা আখাউড়া গণমানুষের নেতা। এই কবির আহমেদ ভূঁইয়া ভাই আমাদেরকে দীর্ঘ 17 বছর আমাদেরকে, আমরা যারা জেল জুলুম মামলা হামলার শিকার হয়েছি, আমাদেরকে সব কিছুতে উনি সাহায্য সহযোগিতা করত এবং আমাদের পাশে ছিল। আমরা আজকে কসবা আখাউড়ার পক্ষ থেকে, বিশেষ করে কসবা উপজেলার পক্ষ থেকে আমরা কবির আহমেদ ভূঁইয়া ভাইকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি হিসাবে দেখতে চাই। আমি তাদের মাধ্যমে আমি কসবা উপজেলা যারা আছেন তাদেরকে আমি বলতে চাই যে কবির আহমেদ ভূঁইয়া ভাই উনি আজকে কসবাতে রাজনীতি করার কারণে আমরা যে সুযোগ সুবিধা পেয়েছি এবং আমরা যারা নির্যাতিত হয়েছি তারা সবাই মূল্যায়িত হয়েছে। আমি কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং আমি বলতে চাই, আগামী 18 তারিখ যে সম্মেলন হওয়ার কথা, 18 তারিখ সম্মেলন অবশ্যই হবে এবং ওই সম্মেলনে আমরা ভোটের মাধ্যমে আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে সভাপতি নির্বাচিত করব এবং সভাপতি শেষ না, কবির আহমেদ ভূঁইয়া ভাই ব্রাহ্মণবাড়িয়া জেলা গণমানুষের নেতা। উনি কসবা আখাউড়া 4 থেকে উনি এমপি নির্বাচন করবেন ধানের শীষের প্রতীক নিয়ে এবং উনি নির্বাচিত হবেন। আমরা কসবা আখাউড়ার মানুষ, আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব ওনাকে এবং ওনাকে এমপি বানিয়ে আমরা ঘরে ফিরব। পাশাপাশি এমপির পরে আমরা ওনাকে মন্ত্রী দেখতে চাই এবং আশা করি আমাদের প্রিয় নেতা কারা নির্যাতিত নেতা, সকলের সারা বাংলাদেশের নয়নের মণি আমাদের তারেক রহমান, অবশ্যই ওনাকে মন্ত্রী বানাবেন। আমরা কসবা আখড়া কে কবির আহমেদ ভূঁইয়া ভাই একটি উন্নয়নের রোল মডেলে পরিণত করবে। আপনারা জানেন, অতীতে অনেক নেতা এসেছিল, আমরা দীর্ঘ দীর্ঘ 17 বছর আর কোনো নেতা আমরা পাই নাই। আমরা ওনাকে এই কাছে পেয়েছি এবং উনি গণমানুষের নেতা, মানুষের পাশে বসে থাকে, মানুষের কথা শুনে, এমন একজন নেতা পেয়ে আমরা ধন্য। এবং আমরা আগামী 18 তারিখ বিপুল ভোটে কবির আহমেদ ভূঁইয়া ভাইকে সভাপতি বা আমরা জেলা বিএনপির সভাপতি নির্বাচিত করে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে গত বছর নির্বাচনের আগে ওনাকে গুম করা হয়েছিল এবং ওনার সাথে ওনার পিএস আজাদ ভাইকে গুম করা হয়েছিল। পাশাপাশি আমাকে গত নির্বাচনের আগ মুহূর্তে আমাকে ডেইলি আমাদের বিএনপির সম্মেলনের মাঠ থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আমাকে অস্ত্র মামলা দিয়ে আমাকে গুম করে অস্ত্র মামলা দেওয়া হয়েছিল। বারবার রিমান্ডে নির্যাতন করেছে। আমাদের অনেক অসংখ্য নেতাকর্মীকে রিমান্ডে নির্যাতন করেছে, অনেক অসংখ্য নেতাকর্মীকে জেল খাটিয়েছে। এবং আমি আপনাদের মাধ্যমে বাড়িটি আছে, যে বাড়িতে অত্যাচার করা হইতো, যে বাড়ি থেকে উনি বিভিন্ন দিক নির্দেশনা দিত এবং রাশেদুল কাসার জীবনের যে বাড়িটি আছে এবং আরো যে নেতাকর্মী যারা যে বাড়িতে বসে আমাদের উপর অত্যাচার অবিচার করত, আমরা অচিরেই তাদের এই বাড়িকে জাদুঘর হিসেবে ঘোষণা করব। এবং আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের জন্য দোয়া চেয়ে ওনাকে যেন আগামী 18 তারিখ যেন জেলা বিএনপির সভাপতি নির্বাচিত করতে পারি, এই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।